দর্শক, কাজের ফাঁকে বিশ্রাম আর তারই মাঝে হবে গান। এবার শুনবো রাব্বানি ভাইয়ের মুখে গান। রাব্বানি ভাই, স্টার্ট।
ফোন করে অন্যটির আশায় এর নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। আর মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, পূর্ণ হলো না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
আহা।
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতেই বোধহয় শেষ হবে না। পাথালে যে নিয়তি তার কাছে মিনতি, পাথালে যে নিয়তি তার কাছে মিনতি, হে জীবন আর আমি চাই না।
আহা।
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।